বলতে পারে, এখন বলছে না তাই। বাড়ি এসছে, আওয়াজ শুনে দৌড়চ্ছে, চাল দিতে যাবে। আয় আয় দাদু কতক্ষণ দাঁড়াবে, চলো এসো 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 এসো। বলো জয় নিতাই বলো শোনা। বলতে পারে, এখন বলছে না তাই।
অন্য সময় এক বিন্দু এক জায়গায় স্থির হয় না, এখন দেখো দেখে মনে হচ্ছে কত ভালো শান্ত মেয়ে। তো সুন্দরভাবে টিপটা পরে নিল, আমিও পরে নিলাম। এবার চলো ঘরে যাই।
জয় নিতাই। এখন প্রায় দিন পান্তা খেতে হচ্ছে। ডিম ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে কড়া করে ভাজা, সাথে পান্তা। আজকে রান্না বান্না ভাত উপর দিয়ে দিয়েছি। আজকে আবার সোনুরটা আমার কাছে করবো পাকা পটল, এটা বাড়ির থেকে দিয়েছিল, বাবা নিয়ে এসেছিলো সেই অনেকদিন আগে মনে আছে। তার জন্য জিরে ফোড়ন পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি কড়াইতে। এবার পাকা পটলটাকে ঢেলে দেবো। আমার পাকা পটলটা যে কী ভালো লাগে, দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন হলুদ মিষ্টি দিয়ে নেড়ে নিলেই হয়ে যাবে। একদম ইজি রান্না, খেতে টেস্টি।
তোমাদের গায়ে হবে, আমার গায়ে তা হবে না, তা আমি আর কি করবো।
হচ্ছে ডাল, আর কি আছে ভাত, আলু ভাতে, আর একটু বড়া বানাবো, রেডি করে রেখেছি। ভাবছি সন্ধ্যেবেলায় বানাবো, এখন আর বানাবো না। এখন আমি করছি একটু আলুর চোখা। ডাল আমার অতটা ভালো লাগে না, তো তার জন্য কড়াইতে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার আলুগুলোকে দেবো। নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি আলুটাকে, এবার মিশিয়ে নিলে হয়ে যাবে। এখানে আছে সোনার তরকারি, ভাত নিয়ে চলে এসেছে আলুর চোখা আর ভাত।
তো আবার সন্ধ্যেবেলা চলে এসেছি রান্নাঘরে, বড়াটা বানাবো বললাম। তো বড়াটা বানানোর মেনলি উদ্দেশ্য ছিল সোনার জন্য ডাল ভাত মেখেছিলাম, সেটা আরও খাইনি, তো সেটা ফেলবো কি, তাই তার মধ্যে একটু আলু, একটু ছাতু, একটু সুজি, একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার, আর সঙ্গে একটু চিলি সস, একটু টমেটো সস, সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি।
নুন, একটু খাওয়ার সোডা যাতে গ্যাস ট্যাস না হয় আর ক্রিস্পিও মুচমুচে ফোলা ব্যাপারটা হবে। তো এখানে আমি বানিয়ে নিয়েছি, নিয়ে পতিদেবকে খেতে দিয়ে দিয়েছি, একটু মুড়িও দিয়েছি সাথে। আর এখানে আমার নন্দ, ওর তো কাজের শেষ নেই, ওর মতো কাজ করেই যাচ্ছে। আর এই দেখো পাড়ায় যে তখন দেখলে না কুর্তিওয়ালা এসেছিলো, ওনার থেকে এই কুর্তিটা নিয়েছি। তো দেখেই বলছি পরি পরি পরিয়ে দিয়েছি, গায়ে তো হয়েছে বিশাল। তো এখন খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়েও পড়েছে। আর কাল যেহেতু জামাই ষষ্ঠী আমরা যাব, আর এই নাইটি তিনটে দেখো, শোনো ঠাম্মা যেহেতু অপারেশন হতে যাবে, আমি বাড়ি থাকবো না, তো যাওয়ার আগে বের করে দিয়েছি। আর এই ব্যাগ সব গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড় যা ছিল সব সুন্দর করে গুছিয়ে রেখে এসেছি। কতদূর ঠিকঠাক থাকবে জানি না, ওর বাবা সবসময় হুড়িয়ে কী অবস্থা করে রাখে। ওই যে সোনুর বাবা ঘুমাচ্ছে, আর পাশে মেয়েও ঘুমাচ্ছে। এখন বাজে রাত প্রায় সাড়ে বারোটা পৌনে একটা মতো। সারাদিন আর এইটা ওইটা করে সময় হয় না, আর একটু সময় পেলে মনে হয় একটু গড়িয়ে নিই, গড়ানো আর হয় না। তো এখন ফাইনালি আমি সুন্দর করে সবটাকে গুছিয়ে নিচ্ছি। শুধু গেঞ্জিই দেখো ভাঁজ করে যাচ্ছি, আর আলমারিতে যা কিছু তোলার ছিল সেগুলোও তুলে দিয়েছি। জিনিসপত্র কয়েকদিন বাড়ি থাকবো না, সুন্দরভাবে গুছিয়ে দিলাম। বাড়ি থাকবো না বলতে সোনুর বাবা বাড়ি থাকবে, আমি ষষ্ঠীর জন্য যাব। তো সবাই আবার চলে যাবো আসবো, ষষ্ঠীতে যাবো, সন্ধ্যাবেলায় আবার চলে আসবো, একটুখানি সময়ের ব্যাপার। তো আর ওর বাবা বাড়ি থাকবে না, আমি নন্দকে নিয়ে সামলাবো, এইসব গোছাবো, সেজন্য ভাবলাম সব গুছিয়েই রেখে যাই। ব্লাউজ, শাড়ি, ওর বাবার গেঞ্জি, আমার জামা প্যান্ট সবটাই নন্দুর। তার মধ্যে আবার ম্যাডাম ঘুম থেকে উঠে গেছেন। তো ওই দেখো কাঁদতেও লেগেছে, কেমন করে কাঁদছে। এই যে কোলে নিয়ে একটু কিছুক্ষণ বসে থাকলাম, তারপর আরও কিছুটা গুছিয়ে নেব, তারপরে আবার গিয়ে আমি ঘুমাবো। আজকে তাহলে এটুকুই থাক, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। লোকে রাত্রিবেলা কী করে, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে। আর জীবনে আমি কোনো ক্রিম মুখে মাখি না শীতকাল ছাড়া। আর এখন ঘামাচির জ্বালায় মুখে এই মলম লাগাতে হচ্ছে, ঘা চুলকোনো পাঁচটা যা হয় তাতেই এই মলম, তো সেটাই এখন লাগাচ্ছি। এমনি গরমের সময় অয়েলি জিনিস মাখলে কেমন গরম লাগে বলো, তাও আবার তো মাখতে হবে, কিছু করার নেই। তো মেখে টেখে এখন লাইট নিভিয়েও দিয়েছি, ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো টাটা, thanks for watching.